কচুয়ায় অসহায়দের মাঝে ইফতার সামগ্রী বিতরণ কর্মসূচি পালন করেন বিশিষ্ট শিক্ষা অনুরাগী ও সমাজসেবক বিআরবি কেবলস ইন্ডাস্ট্রিজ লিমিটেডের সেলস অ্যান্ড মার্কেটিং কর্মকর্তা রফিকুল ইসলাম রনি। রমজান মাসব্যাপী তার আয়োজিত এই কর্মসূচির ধারাবাহিকতায় আজ 3রা মার্চ কচুয়া উপজেলার 2 নং ও 3 নং ইউনিয়নের ছয়টি গ্রামের অসহায় বাসিন্দাদের মাঝে ইফতার সামগ্রী বিতরণ করেন তার প্রতিনিধিগণ। রফিকুল ইসলাম রনি ইতিমধ্যেই তার সামাজিক কার্যক্রমের মাধ্যমে কচুয়া উপজেলার প্রত্যেকটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। কর্মসূচি শেষে তার জন্য স্থানীয় বাসিন্দাদের নিয়ে দোয়া ও মিলাদের আয়োজন করেন তার প্রতিনিধিগণ। স্বতঃস্ফূর্তভাবে তার জন্য সকলেই দোয়া করেছেন। GM Rashed, news Kachua 24।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র মাহে রমজান উপলক্ষে আল্লাহ যেভাবে দান করেছে, তুমি দান কবুল ও মঞ্জুর করো। যাদেরকে দান করেছে এবং যে দান করেছে সকলকে কবুল করো। আল্লাহ, তোমার রিজিক খেয়ে খেয়ে তোমাকে ডাকার তৌফিক দান করো।